Good morning. সকালে টিফিন করতে রান্নাঘরে চলে এসেছি। এদিকে কড়াই বসে দিয়েছি, কড়াইতে একটু পাঁচ ফোড়ন আর দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি একটু কুমড়ো আর একটু আলু। আলুর পরিমাণটা কম নিয়েছি বন্ধুরা, আর নিয়েছি একটু ছোলা। চলুন ছোলা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা সকালের টিফিনে তরকারিটাকে বানিয়ে নিই। ছোলাগুলো দিয়ে দিলাম, তারপরে কুমড়োগুলো দিয়ে দিলাম, দেখুন দিয়ে দিয়েছি। আর ছোলা কুমড়ো তরকারিতে একটু হিং দিলে কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা, খেতে বেশ ভালো লাগে। তাই আমরা একটু কুমড়োর তরকারি হলে কিন্তু একটু হিং দেওয়ার চেষ্টা করি, হিঙের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু ঝটপট করে আমি তরকারিটা বসিয়ে দেবো। আর এই কুমড়ো আলুর তরকারি ছোলা দিয়ে আমরা কি সকালে টিফিন খাবো সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকুন রোববারের সকাল কিন্তু। বন্ধুরা তরকারি হতে হতে কিন্তু আমার আটা মাখানো হয়ে গেছে, করে কিন্তু এই ছটার করবো সবাইকে দুটো করে, আমাদের বাড়ি দুটোর বেশি তিনটে কেউ খেতে চায় না। আর এদিকে চাটু বসিয়ে দিয়েছি, চলুন ঝটপট করে বানিয়ে সকালের টিফিন কিন্তু হয়ে গেল রোববারে ছোলা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি আর এই যে একটু পরোটা। তেলটা আমি একদম অল্প অল্প করে দিয়েই পরোটাটা বানিয়েছি বন্ধুরা, একদম বুঝতেই পারছেন যে তেলটা পরোটার মধ্যে কিন্তু কোনো তেল নেই, একদম হালকা করে দিয়ে দিয়ে জাস্ট বানিয়ে দিয়েছি। চলুন রোববারে তাহলে টিফিনটা খেয়ে নিই, তারপরে এবারে রান্নার দিকে প্রস্তুতি নেওয়া যাবে যে রোববারে কী রান্না হবে। দুঃখের বিষয় বন্ধুরা যে আমার গ্যাসটাই চলে গেছে, এবার ইন্ডাকশানে কীভাবে কী রান্না করবো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার। বন্ধুরা আজকে রবিবারে আপনাদের দাদাভাই রান্না বান্না করবে সব কিছুটা।
আজকে বৌদি রেস্ট, প্রতি রোববারই বৌদিকে রেস্ট দেবো।
আজকে আমার ড্রেস আচ্ছা শুনে নিন, শুনে নিচ্ছেন যে প্রত্যেক রোববার কিন্তু এখন থেকে আমার রেস্ট থাকবে বন্ধুরা।
অনেক কাজ করে উনি, প্রচুর কাজ করে, ও ঘরে কাজ করে প্রচুর, বললে হবে।
আর এই যে আজকে দাদাভাই রান্না করবে, পটল তো কাটতে বসেই গেছে দেখতে পাচ্ছি,
পটলের দম হবে আর পনির হবে কষা,
পনির কষা আর পটল হবে। আর আপনাদের বলেইছি আমার গ্যাস চলে গেছে, ইন্ডাকশানেই কিন্তু দাদাভাই রান্নাগুলো করবে।
তাই ইন্ডাকশানেই করবো।
তা দেখতে থাকুন দাদাভাই কী রান্না করে, কী খাওয়া দাওয়া করবো পুরোটাই দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করবো,
গ্যাস অর্ডার দিয়েছি, এখন আবার কালকে আসবে। সবই আছে, মাইক্রোওভেনে রান্না হতে পারে, যা হবে হবে।
সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে রোববারে দাদার কাজকর্ম। চলুন, আর আমি কি করব, আমি এই যে ঘরের কাজগুলো আমি করে নিই, দাদাভাই এগুলো প্রতিদিন করে, সেই কাজগুলো আমি করি, আর দাদাভাই করবে আজকে রান্না।
আজকে আমার যেগুলো কাজ ও করবে, ওর কাজ আজকে আমি করবো, একবারই হবে
আজকে অল্টারনেট হয়েছে। আর এখানে এই যে দেখুন,
না। আমার যিনি প্রচুর কাজ করে,
দেখছেন শোনো বাবা সামনে বসে আছে।
না করলে হয়, আমি কমন ম্যান।
চলুন। বাবা কেন এত সুখ্যাতি, কিসের জন্য বইয়ের কোন কারণে এত সুখ্যাতি?
হ্যাঁ, তুমি করো কাজ, বললে হবে
বাবা কোনো কিছু নিশ্চয়ই আছে সার্থক, এর জন্য বন্ধুরা ওই জন্য অত সুখ্যাতি করছে। কোন সার্থক আছে এখানে লুকিয়ে?
কি না, কোনো স্বার্থ নেই। বউ একটা স্বার্থ কিসে, সংসার দুজনকার।
মনের মনের ইচ্ছাটা পূরণ করে ফেলাতে দেখি কোন কিছু লুকিয়ে আছে নিশ্চয়ই বন্ধুরা এর ভেতরে।
না না, কিচ্ছু না। হ্যাঁ,
দেখবেন আপনারা রহস্যটা খুঁজে বার করুন যে
আগে হয়তো মাঝে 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 কথা বলি, যাই হোক, কিছুই নেই বলছি ভাই।
কি রহস্য লুকিয়ে আছে।
ও ওরও ইচ্ছা করে একদিন রেস্টের দরকার বললে হবে।
চলুন আপনাদের দাদাভাই তাহলে কাজ করুন।
সংসার দুজন কাজ।
চলুন, আর আপনাদের দাদাভাই তো করে, আপনাদের সঙ্গে তো শেয়ার করি। আপনাদের দাদাভাই রান্না চাপিয়ে দিয়েছে, পটল ভাজাভুজি চলছে একদম, দেখতেই পাচ্ছেন। ঘরণীদা ঘরণীদা আজকে রান্না করছে আমাদের বাড়ির, একদম ঝটপট দাদা রান্না করে।
না আমি করি রান্না,
আর আমার ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে একদম। এবার চলুন গোপাল সোনাদের এবার চান করাবো। দেখতেই পাচ্ছেন ঘরের কাজ পুরো কমপ্লিট, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমার গোপাল সোনাদের চান করালেই কিন্তু আর মোটামুটি কাজটা হয়ে যায়। দাদা রান্না করছে, করে নিক। এই দেখুন দাদা এবার মশলা করছে, মানে দিয়েছে আদা জিরে আর ধনে, আর দিচ্ছে টক দই দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছে পটল আলুর করার জন্য। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে মশলাটা কষে নিচ্ছে। যে কোনো মশলা কিন্তু সুন্দরভাবে কষে নিলে কিন্তু সেই তরকারি খেতে খুব ভালো লাগে। বন্ধুরা কি সুন্দর মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি দারুণ লাগছে, অসাধারণ। আর একদম মশলাটা কষছে কিন্তু দাদা একদম হালকা। দেখুন এই দেখুন যেখানে দেখতেই পাচ্ছেন তিনে দিয়ে মশলাটা কষছে। এখন পটল আলু কিন্তু সুন্দরভাবে দাদা ভাই ভেজে নিয়েছে, নিয়েই কিন্তু করছে।
এই দেখুন মশলা কষা হয়ে গেছে পটল আলু এখন কিন্তু ভেজে নিয়েছে, দেখতেই পাচ্ছেন পটল আলুগুলো আগে। এবার পটল আলুগুলো দাদাভাই দিয়ে দিচ্ছে। রবিবার দাদার হাতে রান্না সত্যি অসাধারণ লাগবে খেতে। বরেরা যদি রান্না করে দেয় সত্যি খুব খুব ভালো লাগে। তা আপনাদের দাদাভাই তো রান্না করেই, আমার অনেক কাজই দাদাভাই হেল্প করে, যে বলার মতন না। আর এই দেখুন জল ঢেলে দিয়েছে, কি সুন্দর কালার এসছে দেখুন পটল আলুটা, দারুণ এসছে কালারটা, দেখতেই পাচ্ছেন। আর এদিকে শুধু মেঘের অবস্থা দেখুন বন্ধুরা, দুপুরবেলা দেখুন, সকালের দিকটা একটু রোদ্দুর হলেও কিন্তু এই দুপুরের পর থেকে কিন্তু একদম এরকম কালো করে আসছে। আকাশের অবস্থা দেখছেন কি অবস্থা, একদম ভালোও লাগছে। আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে কিন্তু, প্রচণ্ড হাওয়া চালাচ্ছে, এক্ষুনি বৃষ্টি আসবে বলে দারুণ লাগছে কিন্তু। চলুন এবার খাওয়ার জায়গা যাওয়া যাক, খাওয়া দাওয়া।
হ্যাঁ বন্ধুরা এই দেখুন চান টান করে একদম চলে এসেছে কিন্তু খাওয়ার জায়গায়। এই যে সবাইকার ভাত বেড়ে নিয়েছি প্রতিদিনের মতো না। এই দেখুন দাদা, আমার আর ছেলে, কিন্তু ছেলে এসেও এখনো বসেনি, আর আপনাদের দাদাভাইও এখনো এসে বসেনি। তো ডাকছি দুজনকে, কিরে আসবি তো? ছেলেকে প্রত্যেকটা দিন ডাকতে হয়, আপনার দাদাকেও ডাকতে হয়, ছেলেকেও ডাকতে হয়, ডেকে ডেকে খেতে বসানো। আর এই দেখুন যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, আমি কিন্তু কাঁচের চুড়ি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবুজ কাঁচের চুড়ি পরে নিয়েছি। কেমন লাগছে বলবেন বন্ধুরা। পরতে হয় যেহেতু শ্রাবণ মাসে, তার জন্য কিন্তু আপনার দাদাভাই দিয়েছে শ্রাবণ মাসে কাঁচের চুড়ি। মেহেন্দিটা আমার পরা হয়নি, কিন্তু শুধু কাঁচের চুড়িটা পরেছি। মেহেন্দি আমি পরতে পারি না বন্ধুরা, তার জন্য মেহেন্দি আমি পরিনি।
করে দেবো, আসবেন নিয়ে আসবেন করে দেবো।
এবার দাদা যদি পরিয়ে দেয় তাহলে কিন্তু পরবো, দাদাভাই পরাতে পারে, আমি পারি না মেহেন্দি করতে। এই যে একজন কিন্তু এলো টেবিলে, দেখতে থাকুন, আবার একজন কখন আসে। চলুন বসে যাই খেতে। পনির করেছে ক্যাপসিকাম দিয়ে, আর করেছে পটল কষা আর ভাত। এই যে দাদাভাই বসে গেছে খেতে, আজকে দাদাভাই কিন্তু রান্না করেছে। চলুন ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই।